তামিম ইকবাল ক্রিকেট খেলে, মেসি ফুটবল খেলে। আচ্ছা বলতো, এই যে ক্রিকেট এবং ফুটবল কোনটা কোন কারক? খেলার নামের ক্ষেত্রে তোমরা প্রায়শই কোনটা কর্মকারক আর কোনটা করণ কারক বুঝতে কিন্তু ঝামেলায় পড়ে যাও। চলো তোমাদেরকে আজকে একটা খুবই ইজি একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি। যদি খেলার নাম এবং উপকরণ সেম হয় তাহলে হবে করণ কারক, আর খেলার নাম এবং উপকরণ যদি সেম না হয় তাহলে হবে কর্মকারক। আরেকটু বুঝিয়ে দেই, বলতো ফুটবল খেলার নামটা কি? ফুটবল, তাই না? আর খেলার উপকরণটা কি? সেটাও ফুটবল। সো নাম এবং উপকরণ এক, তাই ফুটবলটা হবে করণকারক। আবার দেখো ক্রিকেট, ক্রিকেট হচ্ছে খেলার নাম, কিন্তু খেলার উপকরণ কি ক্রিকেট? না, খেলার উপকরণ ব্যাট, খেলার উপকরণ বল, স্ট্যাম্প, আরো আরো অনেক কিছু, তাই না বলো? তো এখন থেকে আমরা কি বুঝবো? যদি খেলার নাম এবং উপকরণ সেম হয় তাহলে হবে করণ কারক, আর খেলার নাম এবং উপকরণ যদি সেম না হয় তাহলে হবে কর্মকারক। এমন অনেক ট্রিক্স এবং হ্যাক্স কিন্তু আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি এই মাস্টার বুকে। আর মাস্টার বুক পেতে এখনই জয়েন করো আমাদের অনলাইন ব্যাচে। অনলাইন ব্যাচে জয়েন করতে কল করো one six nine one zero এই নাম্বারে।